নারায়ে তাকবীর। দেখেন, কালেকশন করার আগে সাতক্ষীরার মানুষ কত ভালো মানুষ গো। আমাদের একজন বোন সোনার চেন গলা থেকে খুলে দিয়েছে। এ যেন রাসূলের জামানায় মহিলা সাহাবীরা যেমন নিজেদের নাকের ফুল, কানের দুল, গলার দুল খুলে দিতেন, সেই জামানার সাহাবীদের মতো যে বোন দিয়েছে সেই বোনের নাম এখানে আছে কিনা? সেই বোনের নাম এখানে নাই। যিনি খুলে দিয়েছেন, আল্লাহর কাছে ফরিয়াদ করি, ও আল্লাহ, যেই বোন আজকের মসজিদের উন্নয়নের জন্য কোরআনের মাহফিলে এত বড় চেন আমি এখন আমার বোর কিনে দিতে পারি নাই। আমার বোর এখন এত বড় চেন কিনে দিলাম, আমার মার যেটা কিনে দিলাম ওইটা আমার বোর দিছিল বিয়ের সময়, এই এই তারপরে আর এখনো কিনে দেওয়া হয়নি, টাকার অভাব। তো এখন দেখেন আমি কিনতে পারি নাই, তাতে কি মসজিদের জন্য আয়েশা আয়েশা নামের এক বোন এই সোনার চেনটা দান করেছে। আল্লাহর কাছে ফরিয়াদ করি, ওগো আল্লাহ, তুমি দয়া করে এই বোনটাকে আল্লাহর নবীর স্ত্রী আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে হাসর নাসরের ব্যবস্থা করে দিও, বলেন আমিন। আপনজন যারা পৃথিবীতে আছে সবার হায়াত দারাজ করে দাও, অসুস্থদের সুস্থতা দান করে দাও। ওগো আল্লাহ, যে বোন সোনার চেনটা দিয়েছে, আপনজন যারা কবরে, মা যদি না থাকে, বাবা যদি না থাকে, দাদা দাদি নানা নানি যদি না থাকে, আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও, বলেন আমিন। আজকে প্রথম কোন মাহফিলে আমি দেখলাম সোনার চেন খুলে দিল। আল্লাহ এই দানটাকে তুমি বহু গুণে বাড়িয়ে দাও, বোনকে নেক হায়াত দিয়ে দাও। আল্লাহ এভাবে যেন দান সাদকা করতে পারে তৌফিক দান করে দাও। জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল মাওয়া, মিফতাহুল জান্নাত, ইব্রাহিম বাগান বাড়ি মিলে এগারো হাজার টাকা দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর। তার মানে কি হুজুর এক্ষুনি কালেকশনে যাবে? না, এখনো কিছু কথা বলার দরকার আছে না নাই? কথা না বলে করবো কি? দেখলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়, ওখানে প্রেম বঞ্চিতরা মিছিল করতেছে। আমি ওদের পক্ষে, আমি ওদের পক্ষ নেওয়া ছাড়া উপায় নেই। ওদের মিছিল হলো কেউ পাবে কেউ পাবে না, তা হবে না তা হবে না, চোদ্দ তারিখ ভ্যালেন্টাইন্স ডে মানি না মানবো না। এই মানি না মানবো নার সাথে আমরা রাজি না রাজি না? আর কেউ পাবে কেউ পাবে না, এটাও হতে দেওয়া হবে, কোনো প্রেম হবে না, ডাইরেক্ট বিয়ে। কি হবে? ডাইরেক্ট বিয়ে, যেটা পছন্দ সেটা বিয়ে করতে হবে। এই জন্য কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় যারা মিছিল করেছে, আমি তাদের বলছি শোনো, কেউ পাবে না কেউ পাবে কেউ পাবে না, তোমাদের সাথে একমত, তবে প্রেম হবে না প্রেম হবে না, বিয়ে হবে। কি হবে? ডাইরেক্ট বিয়ে, কোনো কথা নেই, বিয়েটাকে বাড়াইতে হবে। আমরা বাংলাদেশে আইন আছে, আইনের প্রতি শ্রদ্ধাশীল, তবে আইনে আর একটা জিনিস যোগ করতে হবে, আঠারো বছর আর একুশ বছরের আগে যদি বিয়ে না করা যায়, আঠারো এবং একুশ বছরের আগে আমার যুবক যুবতীরা প্রেম করবে, এটাও করতে দেওয়া হবে না, বলেন ঠিক না? প্রেম করার জন্য অনুমতি দিবেন, আর বিয়ে করতে গেলে পুলিশ পাঠায় ধরে নিয়ে আসবেন, এইটা কিন্তু মানবো না। এটা কি মানা যাবে? না, মানা যাবে না। আমরা চাই সংস্কার হইতে হবে। যেভাবে বইয়ের সংস্কার আন্দোলনের কারণে বইয়ের সংস্কার হয়েছে না হয় নাই?